এখন বলেন যে তারা আছে না নাই সেটা আপনি বুঝবেন, আছে কি তারা?
এখন কোনো ভাব আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাই মানে ধীরে ধীরে শরীরটা হালকা হয়ে যাইতেছে। আচ্ছা।
জি, এটা বুঝতেছি।
فبأي آلاء ربكما تكذبان إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم আল্লাহ তাআলা আলাইহি ওয়া মুসলিমিন। শরীরে যে জিনগুলা ক্ষতি করে তাদেরকে সকলকে তার শরীরে কিংবা শরীরের বাইরে ধরে নিয়ে আসা হইতেছে, পৃথিবীর যে প্রান্তে থাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন কুল্লু আমা জামিউল্লাযিনা মুহাদারুন আইনামা তাকুনু ইয়াতিবিকুমুল্লাহু জামিয়া ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহির আকবার।
যেন বাদ দিয়ে রাখছে এরকম লাগে।
মানে তুমি কি যেন তোমাকে চাপ দিয়ে ধরিয়ে আছে,
জি।
চাপ দিয়ে ধরিয়ে আছে, এখন এই যখন লাড়া দিছে তখন ছাড়িয়ে দিছে। শরীরটা কি ভার হয়ে গেছিল? আচ্ছা আচ্ছা, এখন কি শরীরটা ভার আছে না পাতলা?
জি, ঘাড় ভাঙ্গান তখন এই আগের মতোই, কিন্তু কিছুটা কম।
মানে কষ্টগুলো হইতেছে, যে কষ্টগুলো দেয় ওই কষ্টগুলো হইতেছে।
জি।
আচ্ছা, এই ওরা আপনার শরীরের ভিতরেই আছে, ঠিক আছে, ওরা কথা বলবে না। এখন ওই শরীরের ভিতরে আসছে, ওই কষ্টগুলো দিচ্ছে। হ্যাঁ, তো আমি তাদেরকে বন্দি করার পর, ঠিক আছে, তাদেরকে বন্দি করার পর আপনার এই সমস্যাটা কমে যাবে আর শরীরের ভারটা কমে যাবে, ঠিক আছে? হ্যাঁ, আপনি আপনি চোখ বন্ধ করেন, বুঝতে পারবেন আপনার ভার আরো বাড়বে। দেখেন বাড়বে, তারপরে কমলে আমি আমি প্রশ্ন করবো, আপনি বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাহু মিন কুওয়াতু ওয়ালা নাসির। বিসমিল্লাহ। এখন দেখেন আমি কাজ করার পর আপনার কষ্টটা হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাওলা, সকল জিনকে শরীরের ভিতরে যা আছে বাইরে যা আছে এই মেয়েকে ক্ষতি করার মতো ভিতরে বাইরে যতগুলো জিন আছে সকলকে বন্দি করে দেওয়া হয়েছে। ইয়া রব্বুল আরশিল কারীম, সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন কুল্লুল্লাহ আম্মা জামিউল্লাযিনা মাহাদুন আইনামা তাকুনু ইয়াতিবিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সবগুলো জেলখানায় বন্দি হয়ে যাও। এটা জেলখানায় বন্দি হবে না, তাদের তাদের সকল জাদু শক্তি স্টিল ভেঙে দিয়ে তাদের হচ্ছে। মাওলা সাহায্য করুন। এখন অনুভূতি কি বোঝা যাইতেছে? মানে শরীরটা পাতলা হয়ে যাইতেছে
জি, শরীর হালকা কিন্তু কিছু বুঝি না।
ধীরে ধীরে, মানে ধীরে মানে ধীরে ধীরে শরীরটা হালকা হয়ে যাইতেছে। আচ্ছা
জি, এটা বুঝতেছি।
আচ্ছা, মানে তাদেরকে বন্দি করা কিংবা করার পরে আপনি বুঝতে পারবেন সে ধীরে ধীরে শরীরটা হালকা হয়ে যাবে, মানে কিছু একটা ছাড়ি দিচ্ছে আপনাকে, এরকম বুঝতে পারলে আলহামদুলিল্লাহ। আপনি কি বুঝতে পারতেছেন?
এরকম লাগছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে হালকা লাগতেছে।
আচ্ছা আচ্ছা, হালকা লাগতেছে, ঠিক আছে। যদি এখন বলেন যে তারা আছে না নাই সেটা আপনি বুঝবেন। আছে কি তারা?
এখন কোনো ভাব নেই আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে তারা নাই, আল্লাহর মধ্যে চোখ খুলেন।